কালা জাদু মগ্ন হয়ে আছে, মানে ও হচ্ছে আমরা যে এসছি ও বুঝতে পারিনি। তো চল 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 চল।
কোথায় গেছে, কোথায় গেছে? এই কোথায়? এই সাইডে দেখো, সাইডে দেখো, সাইডে দেখো, এইগুলো চার সাইড, চার সাইড, চার সাইড দেখো।
ওদিকে ওদিকে ওদিকে, তুমি ওদিকে দেখো, তুমি ওদিকে দেখো। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে এসো। এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই, এদিকে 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 নেই, এদিকে নেই। এক্ষুনি ছিল, এক্ষুনি ছিল। এই ওই তো, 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 ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দেখো গাইস, ওই তো আবার আবার কালো কালো জাদু আবার করছে।
কোথায় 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 কোথায়?
এক্ষুনি এদিকে এদিকে ছুটে এসেছিল এক্ষুনি।
এক্ষুনি ছিল না ওখানে? এই মশালটা আগে নাও, মশালটা আগে নাও, মশালটা আগে নাও।
এই সব সাবধানে, ঠিক আছে? কালো জাদু করছে, একটু সাবধানে যাবে, সাবধানে যাবে গাইস। ও হচ্ছে কালা জাদু গাইস, মানে পুরো শেষ পথে আছে, তাই হয়তো আমাদের কিছু করছে না। ঠিক আছে, কাছে যাবো আমরা, ঠিক আছে? এই
এই পালাচ্ছে, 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 ধরো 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 ধরো।
কোথায় গেল?
কোথায় গেল, কোথায় গেল?
ওই এদিকে আসো, এদিকে আসো, দেখো কি করছে, দেখো এই কালা জাদু কেমন করছে দেখো গাইস।
এখানে কি করতেছে?
মানে গাইস এটা কি, এগুলো সব কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি গাইস? মানে পুরো এই দেখো কালা জাদু পুরো শেষের পথে আমরা চলে এসেছি। ভাই রে ভাই,
কি মানুষ ফানুষ এঁকেছে, এগুলো কি করতেছে?
মানে গাইস কালা জাদু পুরো শেষের পথে আর আমরা চলে এসেছি, তাই হয়তো আমাদের কিছু করেনি। তো গাইস ও এখন মানে তান্ত্রিকটা ওদিকে গেছিলো, আমরা ওদিকে ধেয়ে গেছি ওকে, কিন্তু ও ওখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। তো আমরা ওদিকে ওদিকে ছুটে গেছে এক্ষুনি। চলো ওদিকে দেখে আসো, দেখি।
এই অভিজিৎ ভাই সাবধানে সাবধানে দেখে দেখে চলবে। চার সাইড দেখো, চার সাইড দেখো, কোন সাইডে আছে দেখো।
এই ও মানুষের আকৃতি যে বানিয়েছিল, ও হয়তো কাউকে কোনো মানে কোনো মানুষের বা কোনো প্রাণীর হয়তো কিছু করছিল, তো ওটাকে আমাদেরকে কিছু করতে হবে। তো কেমন এদিকে আসো, এদিকে আসো, ওটাকে আগে নষ্ট করি আমরা। ও কাউ কাউ ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
এই মশালগুলো এই সামনে বুঝে আছে। চল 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 চলো। এই ওখানে এসো অভিজিৎ, অভিজিৎ ওখানে এসো।
দূরের দিকে আসো, দূরের দিকে আসো। মানে গাইস ওই আমাদের দিকে কালা জাদু করছে গাইস, মানে আমাদের এই দূরের দিকে আসো, দূরের দিকে আসো, সবাই দূরের দিকে আসো। তান্ত্রিকটা তো আমাদের এখন কিছু করা উচিত গাইস। ওই মানুষটা হয়তো কিছু ক্ষতি করে দিতে পারে। তো গাইস আমরা এখন যাবো, ওর মানুষটা মানে কিছু আমাদের বাঁচাতেই হবে ওকে মানুষটাকে। যে মানুষটা হয়তো মানে কালাতান্ত্রিক পুরো মানে হয়তো মাঝ পথে হয়ে গেছে, শেষ পথে। তো আমরা যাবো, আসো।
চল সবাই মিলে চলো, কিছু করতে পারবে না। এই চল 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 চলো। এটা এটা কি আছে, কি আছে? এই দেখি, এই কি আছে, কি করেছিল দেখি।
এই মানুষটা হয়তো ক্ষতি করতে চাইছো, এই মানুষটাকে আমরা মানুষটার হয়তো কোথাও গিয়ে
এটা কি করেছে? তিল পিল পুঁতেছে, এগুলো কি সব? এই কত জিনিস ফিনিস দেখো, এগুলো কি সব?
মানুষটাকে এদিকে দেখো, মানুষটাকে কত আঘাত করেছে দেখো। এই মানুষটাকে আমাদের বাঁচাতে হবে, হয়তো কিছু হচ্ছে মানুষটার, ঠিক আছে?
হুম ফুম করেছিল ওই যে।
এই মানুষটাকে আমি তুলে নেবো এখন।
না না তোলা হবে না, তোমার কোথায় কি হয়ে যেতে পারে।
না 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 না, হয়তো মানুষটা কিছু, হ্যাঁ হাত দেওয়া উচিত হবে না, আমাকে ভেঙে দিতে হবে, কিন্তু মানুষটার তো ক্ষতি হচ্ছে, মানুষটাকে বাঁচাতে হবে।
ওগুলো ওগুলো ভেঙে দিতে হবে, সব এলোমেলো করে দিতে হবে। আচ্ছা আচ্ছা দেখছি দেখছি, আগে ওকে দেখো, ওকে দেখো, ও কোথায় গেছিল দেখো।
এদিকে আসো, এদিকে আসো।
সামনে চলো দেখি, সামনে চলো।
এই থামো, আমি কি বলছি, বেশি দূর যাওয়া উচিত নয়।
বেশি দূর যাও, কিন্তু আমার মনে হয় ওই তান্ত্রিকটা ওই মানুষটার কিছু ক্ষতি করছে। আমার মনে হয় মানুষ এই সাইডটা এক্ষুনি গেল, এক্ষুনি এই সাইডটা নেমেছে। এই তুমি ওদিকে দেখো, তুমি ওদিকে দেখো, এই সাইডটা দেখে, এই সাইডটা, এই সাইডটা দেখে, এই সাইডটা নিভে গেছে।
এই মশালগুলো লিভে গেছে, সাবধানে সাবধানে।
এই সাবধানে থাকবে, কেউ কোথাও যাবে না। এদিকে এদিকে, ও সাইডে কোন সাইডে লাগলো একটা, তুমি কি দেখোনি?
এই অভিজিৎ, এই অভিজিৎ কোথায় যাচ্ছে?
এই এই অভিজিৎ তুমি দাঁড়াও, তুমি একা যাও না অভিজিৎ।
এই বেশি আগাও না, এই বেশি আগাও না।
এই ওঠো, এই ওঠো, এই ওঠো, ওই ভাই।
এই ওখানে এসো, ওখানে এসো, ওখানে এসো, ওখানে এসো, ওখানে এসো।
এই কি হয়েছে, কি হয়েছে? এই তুমি ওদিকে দেখো, এই একে দেখো, একে দেখো, এই এক্ষুনি তান্ত্রিকটা ছিল।
ও কিছুটা করে দিয়েছে আমাকে। ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
এই মশাল মশাল জ্বালিয়েছিল, কোথায় গেছে?
এক্ষুনি ছিল, এক্ষুনি। এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই সাইডটার নামলো এক্ষুনি, এই সাইডটার নামলো এক্ষুনি, এই সাইডটার নামলো এক্ষুনি, এক্ষুনি নামলো।
কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো।
এই অভিজিৎ, অভিজিৎকে, অভিজিৎকে একা ছেড়েছো নাকি?
এই আমি কি বলছি, এই দিবে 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 দিবে, ও অভিজিতের কাছে চলো, ও অভিজিতের কাছে চলো, অভিজিতের কাছে চলো।
ওকে একা ছেড়েছো নাকি?
আর ওর কাছে একজন আছে তো আমাদের, সে আগে ওর কাছে চলো, ওর কাছে চলো, ওর কাছে চলো। ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো কি হচ্ছে দেখো।
কি করেছে লোক?
ওই তুলো, ওকে জলের ছটা মারো, জলের ছটা মারো, জলের ছটা।
এই ওকে তোলো, ওকে তোলো, জল নিয়ে এসো, জল জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
ওখানে একটা জলের পুতলি পুষানো আছে, জল, ওই জলটা নিয়ে এসো, ওই জলটা নিয়ে এসো, ওই জলটা নিয়ে এসো, ওই জলটা ভালো হবে। ছিটা মারো, ছিটা মারো, মুখে ছিটা মারো। এই কি হয়েছে, কি হয়েছে? তুমি ওখানে এসেছিলে, কি করেছে তোমাকে?
ও কিছু একটা ফিকেছে আমাকে, আমার গলায়,
এই গোটা কি? এই দেখো, এগুলো কি?
এই গোলা ফোলা এগুলো কি করেছে?
এগুলো কি?
গলায় কিছু একটা দিয়েছে আমার। ওগুলো সব ভাঙো, এলো কিছু ক্ষতি করে দেবে সবার।
এ কিছু একটা দিয়ে গলায় গলায় আঘাত করেছে।
ওগুলো ভাঙো, কিছুটা বলছিল, ওগুলো কিছুটা ভাঙো, ও সবার ক্ষতি করে দেবে। ওগুলো ভাঙো।
এ আমাদের কিছু একটা করা উচিত এইখানটায়।
কি করবে? লিভিয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে।
এখানে এগুলো নিমিয়ে দাও সবকিছু, এগুলো সবকিছু নিমিয়ে দাও। এ তান্ত্রিকটা কোথায় গেল? আমরা কি এগুলো নিমিয়ে দেবো?
হ্যাঁ নেমে দাও, নেমে দাও, জল জল মেরে দাও, একদম ভেঙে দাও, জল মেরে দাও, জল মেরে দাও, জল ঢেলে দাও, জল ঢেলে দাও।
জল ঢেলে দেবো?
হ্যাঁ জল ঢেলে পুরো পুরো হঙ্গে। অভিজিৎ উঠে যাও, অভিজিৎ সুস্থ হয়ে গেছে। হ্যাঁ অভিজিৎ পুরো ভেঙে দাও, পুরো ভেঙে দাও, পুরো ভেঙে দাও, পুরো ভেঙে দাও, পুরো পুরো ক্লিয়ার করে দাও। ওখানে মানুষ পুরো হাঁটিয়ে দাও।